নতুন ব্র্যান্ডের ফুটবল উপহার দিল বাংলা, ভুটানকে দুই শূন্য গোলে হারিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। হামজা ফাহমিদুলদের খেলা দেখতে এসেছিল দর্শকরা, উপচে পড়া ভিড় সামাল দিতে পারেনি আয়োজকরা। নেশনস লিগের সেমিফাইনালে পর্তুগালের প্রতিপক্ষ শক্তিশালী জার্মানি, রোনালদোকে নিয়ে ফ্যানদের বাজি। মাঝ মাঠে বিশ্বমানের তারকা হামজা চৌধুরী, আক্রমণ ভাগে গতিশীল ফাহমিদুল। নতুন ব্র্যান্ডের ফুটবল উপহার দিল বাংলাদেশ। ফিফা প্রীতি ম্যাচে বাংলাদেশ দলের শক্তিতে চমকে গেছে ভুটান। বাংলাদেশের জার্সিতে প্রথম গোলের দেখা পেয়েছেন হামজা, দর্শনীয় গোল করেছেন সোহেল রানা। ভুটানকে দুই শূন্য গোলে হারিয়েছে বাংলাদেশ।
জেগে ওঠা বাংলাদেশের ফুটবলের আইকনিক ছবি, জামাল ভুঁইয়ার কর্নার, হামজা চৌধুরীর পাওয়ার হেডার, পাঁচ মিনিটেই বল ভুটানের জালে। আন্তর্জাতিক ফুটবলে হামজার প্রথম গোল এলো বাংলার মাটিতে। মাঠে বাজল নতুন সুর, ফ্যানদের হৃদয়ে উৎসবের ধ্বনি সুমধুর। গ্যালারিতে বসে এমন মুহূর্ত উপভোগ করেছেন আরেক মহাতারকা সমিত সোম। বাংলার ফুটবলে নয়া উদ্যম। ঐতিহ্যবাহী স্টেডিয়ামকে রংধনুর সাত রঙে রাঙিয়েছেন হামজা। মাঠে তার অনন্য দক্ষতা, কে কোথায় থাকবে চৌধুরী বারবার নির্দেশ দিয়েছে। ম্যাচের উনত্রিশতম মিনিট, আরেক অভিষিক্ত ফুটবলার ফাহমিদুলের কেরামতি। বল পেয়ে নজর রেখেছেন গোলে। ভুটান অবশ্য সে যাত্রায় বেঁচে গেছে। হামজা এসে ফাহমিদুলকে সান্ত্বনা দিয়েছে। খানিক বাদে লিড দ্বিগুণ করার সুবর্ণ সুযোগ হয়ে যায় তৈরি। ভুটানের গোলকিপার ডিবক্স ছেড়ে বাইরে, তবে রাকিব পারেননি চান্সটাকে কাজে লাগাতে। ফাহমিদুলের অন্তর্ভুক্তি প্রাণ দিয়েছে আক্রমণ ভাগে। বাংলাদেশ একের পর এক অ্যাটাক করেছে। গ্যালারিতে হাজার হাজার সমর্থক লাল সবুজের ঢেউ তুলেছে। প্রথমার্ধ শেষে বাংলাদেশ এক শূন্য গোলে এগিয়ে। বিরতি থেকে ফিরে আক্রমণের ধার আরও বাড়িয়ে দেয় বাংলা। দৃষ্টিনন্দন শটে লক্ষ্যভেদ করেন সোহেল রানা। লিড দ্বিগুণ করে লাল সবুজের প্রতিনিধিরা। একে একে মূল তারকাদের তুলে নেন কাবরেরা। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে বাকিদের যাচাই করে নেয়ার চেষ্টা।
শেষ পর্যন্ত ক্লিন শিট ধরে রাখে বাংলা। ভুটানের বিপক্ষে দুই শূন্য গোলের জয়ে আত্মবিশ্বাস বাড়িয়ে নিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা।
হামজার গোলে মুগ্ধ বাফুফে সভাপতি ফাহমিদুল দিয়েছেন আস্থার প্রতিদান। তবে দর্শকদের টিকিটের জন্য তুমুল আগ্রহ ভাবতে বাধ্য করেছে বাফুফেকে। খেলাযোগকে দেয়া একান্ত সাক্ষাৎকারে বাফুফে বস ফ্যানদের প্রতিশ্রুতি দিয়েছেন সিঙ্গাপুর ম্যাচে প্রস্তুত থাকবে ফেডারেশন। সাথে মনে করিয়ে দিয়েছেন যে কোনো অরাজকতার শাস্তির মুখে ফেলতে পারে বাংলাদেশের ফুটবলকে। বিস্তারিত।
পাঁচ বছর পর জাতীয় স্টেডিয়ামে জাতীয় দলের ফুটবল খেলা ফিরল এবং সেখানে ভুটানের বিপক্ষে দুই শূন্য গোলের দারুণ জয়। আমাদের সাথে রয়েছেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল, শুনবো তার কাছে। Are you satisfied?
দেখেন, আমি আপনাদের মাঝে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি সকল ফ্যানদেরকে, পাঁচ বছর পরে তারা এরকম একটা
প্রায় পাঁচ বছর পর জাতীয় স্টেডিয়ামে জাতীয় দলের ফুটবল খেলা ফিরল এবং সেখানে ভুটানের বিপক্ষে দুই শূন্য গোলের দারুণ জয়। আমাদের সাথে রয়েছেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল, শুনবো তার কাছে। Are you satisfied?
দেখেন, আমি আপনাদের মাঝে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি সকল ফ্যানদেরকে যে পাঁচ বছর পরে তারা এরকম একটা কি বলবো মানে আমাদের ফেথ রেখেছে খেলার পিছনে, টিমের পিছনে। অ্যান্ড আমি সরি বলতেছি যেসব ফ্যান বাইরে ছিল হয়তো ঢুকতে পারে নাই টিকিটের কারণে বা আমাদের কিছু প্রিপারেশনের কারণে, বাট আমরা টেন্থ জুনের জন্য আমরা প্রস্তুত রয়েছি। খেলা নিয়ে আমরা সবসময় স্যাটিসফাইড। আমরা মনে করি বাংলাদেশ জাতীয় দলের প্লেয়াররা সবসময় তাদের হান্ড্রেড পার্সেন্ট দেয়, আর ইনশাল্লাহ জুন দশ তারিখে আবার দিবে।
হামজার গোল জাতীয় দলের হয়ে হোম গ্রাউন্ডে, এটা আলাদা কোনো একটা আপনাকে ভালো লাগা কাজ করেছে কিনা ভেতরে?
হ্যাঁ, মানে আমরা তো অফকোর্স ভেরি হ্যাপি যে হামজা সোহেল দুজন গোল দিয়েছে, আর আমরা অত্যন্ত হ্যাপি যে দুটি গোলে কিন্তু চমৎকার গোল হয়েছে, মানে from the play and from creativity. And এরকম যদি আমরা বিশ্বাস করি যে টিম ধরে রাখতে পারবে, তাহলে সিঙ্গাপুর ম্যাচে আরও অনেক বেশি গোল দেখবো আমরা।
হামজা ফাহমিদুলদের খেলা দেখতে এসেছিল দর্শকরা, উপচে পড়া ভিড় সামাল দিতে পারেনি আয়োজকরা। শেষ পর্যন্ত আর টিকিট চেক করার সুযোগও হয়নি। তবে দিন শেষে বাংলাদেশের জয়টাই চেয়েছিল সবাই। ফুটবল প্রেমীদের ভিড়ে ক্রিকেট পাগলরাও ছিল কেউ কেউ। ভয় হচ্ছে এমন উন্মাদনায় স্বাদের ক্রিকেট আবার ভেসে যাবে না তো।
হামজা গোল দিবে আজকে।
হামজা তো মিডে খেলে, গোল করার সুযোগ কম।
অবশ্যই সুযোগ আছে, মিডে খেলার সুযোগ অবশ্যই আছে। তাই মিডে খেলা একটা প্লেয়ার যে কোনো মাঠে খেলতে পারে, কারণ সুযোগ পেলে মিডে খেললেও কিন্তু একটা প্লেয়ার গোল দেওয়ার সুযোগ আছে। কারণ মিডে খেলে সে শুধু মিড নিয়ে পড়ে থাকবে এমন বিষয়টা এমন না কিন্তু।
সবার মধ্যেই কেমন যেন একটা যুদ্ধ জয়ের উন্মাদনা। জাতীয় স্টেডিয়ামের সবগুলো গেটেই একই চিত্র। ভেতরে একসাথে খেলা দেখতে পারেন বাইশ হাজার, যার বড় একটা অংশই তখনও মূল গেটের বাইরে। অথচ ভেতরে ততক্ষণে খেলা শুরুর বাঁশি বাজিয়ে দিয়েছেন রেফারি। সেটা মিস করাতেই যেন ফুঁসে উঠল সবকিছু।
ঢাকায় পা রেখেছেন জাতীয় ফুটবল দলের নয়া সেন্সেশন সমিত সোম। বাংলার মাটিতে পা রেখেই খেলাযোগকে জানিয়েছেন প্রথমবার বাংলাদেশি পাসপোর্ট নিয়ে দেশে আসার রোমাঞ্চকর অনুভূতির কথা। সিঙ্গাপুরের বিপক্ষে ভালো কিছুর প্রত্যাশা এই মিডফিল্ডারের।
স্বপ্নের চেয়েও মধুর এক সকাল, চোখে মুখে প্রশান্তি আর হৃদয়ে এক গভীর টান মাতৃভূমির জন্য। বাংলাদেশ জাতীয় ফুটবল দলে যুক্ত হলো আরেক প্রবাসী নক্ষত্র সমিত সোম। প্রথমে বাংলাদেশি পাসপোর্ট হাতে পাওয়া, এরপর ফিফার ক্লিয়ারেন্স, আর তারপর কানাডার আকাশ ছুঁয়ে এই বাংলায় ফেরা। বিমানবন্দরে তাকে বরণ করে নেয় ফুটবল ফেডারেশনের কার্যনির্বাহী কমিটির সদস্যরা। এটা শুধু একজন ফুটবলারের আগমন নয়, এটা হলো স্বপ্ন আর দায়িত্বের মিশেলে গড়ে ওঠা এক নতুন অধ্যায়ের সূচনা।
ফুটবলের জন্য দারুণ একটা মুহূর্ত বাংলাদেশে। জামাল ভুঁইয়াকে দিয়ে শুরু, তারপর তারেক কাজী, তারপর হামজার পর শামিত সোম, ফাহমিদুলরা তো আছেই। প্রথমবার বাংলাদেশে আসে কিরকম লাগছে? এর আগে তো অনেকবার আসা হয়েছে, কিন্তু এবার বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বাংলাদেশি হিসাবে নিজের দেশের টানে।
ভ্রমণ ক্লান্তি যেন ছুঁতে পারেনি তাকে। সমিত হয়তো দূর দেশ থেকে এসেছেন, কিন্তু মনটা তো আগে থেকেই ছিল এই মাটিতে।
না, ভালো লাগছে। আমি খুব এক্সাইটেড এখানে আসতে, এখানে খেলতে। সো দেখি আমরা হোপফুলি সাকসেসফুল করতে হতে পারি।
মিডফিল্ডে দক্ষ, দৃষ্টি সাহসী, পাসিংয়ে পরিণত। বাংলাদেশের নতুন ছক, নতুন ভবিষ্যতের অংশ হতে যাচ্ছেন সমিত সোম।
ইয়া, লম্বা জার্নি ছিল, হয়ে গেছে। সো এখন রেডি রেডি আছি টিমকে মিট করতে আর ট্রেন করতে আর হোপফুলি।
রোনালদোর একটাই গোল, স্কোরিং গোল। ক্লাব ছেড়ে এবারে দেশের জার্সিতে সেই দায়িত্ব পালন করতে মাঠে নামছেন সিআর সেভেন। উয়েফা নেশনস লিগের ধুন্ধুমার সেমিফাইনালে পর্তুগালের প্রতিপক্ষ শক্তিশালী জার্মানি। খেলা শুরু বাংলাদেশ সময় রাত এক।
সবেই শেষ হয়েছে সিজন। পঁচিশ গোল করে সৌদি প্রো লিগের টপ স্কোরারের খেতাব জিতে ক্রিস্টিয়ানো রোনালদো জানিয়েছিলেন, the chapter is over. তবে শেষ বলে কিচ্ছু নেই। ক্লাবের পাট চুকিয়ে গ্ল্যামারার সিআর সেভেন পৌঁছে গেছেন আলিয়াঞ্জ অ্যারেনায়। এবারের মিশন উয়েফা নেশনস লিগের হাই স্টেক সেমিফাইনাল। অভিষেক আসরে নেশনস লিগের শিরোপা জিতে নিয়েছিল পর্তুগিজরা। এরপর আর ছুঁয়ে দেখা হয়নি শিরোপাটা। চলতি সিজনে গ্রুপ টপার হয় পর্তুগাল। কোয়ার্টার ফাইনালে প্রথম লেগে ডেনমার্কের কাছে হারের শিকার হলেও পরের লেগে ঝাল মেটায় রবের্তো মার্তিনেজের শিষ্যরা। এদিকে নেশনস লিগের জার্নিটা খুব একটা ভালো নয় জার্মানদের। তিন সিজন পর অবশেষে সেরা চারের চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন দলটা গ্রুপ পর্বের দাপট দেখিয়ে শেষ আটেও রোমাঞ্চকর ম্যাচে ইতালিকে তাড়িয়ে সেমিফাইনালে উঠে এসেছে নাগেলসম্যানের শিষ্যরা।
হামজা ও সোহেল রানার গোলে ভুটানকে দুই শূন্যতে হারাল বাংলাদেশ।